ওরে দ্বার খুলে দাও ওহ দয়াল, আমি তো দয়ার ভিখারি। ও তুমি তারায়া দিও না দয়াল কাতরে বিনয় করি। ও তুমি তাড়াইয়া দিও না দয়াল কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। ভিখারি আজ খাড়া দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হইতে দয়াল দাও কিছু আমায়। ভিখারি আজ খাড়া দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হইতে দয়াল দাও কিছু আমায়। ওরে তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি, দয়াল তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়া ভিখারি। ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দর্শক বন্ধু আমি কি ধনের কাঙ্গাল। ছিলাম আছি থাকবো চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙ্গাল। ওরে তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি, দয়াল তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি।
ওরে এইভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে শরণ রাখিও দয়াল প্রতি মুহূর্ত। এইভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে শরণ রাখিও দয়াল প্রতি মুহূর্ত। তবে নাম ধরে ডাকে মহন্ত পরপারের কান্ডারি, তবে নাম ধরে ডাকে ভাগি পরপারের কান্ডারি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি।
এই যে গানটি, এই গানটি তো বিভিন্ন মাজারে আমরা শুনেছি, বিভিন্ন ভক্তিমূলক গান। তো এই গান আপনি আসলে এই কয়টা গান এরকম মুখস্থ করেছেন বা আপনার জীবনে কয়টা গান জানেন?
আমার জীবনে মুখস্থ মানে অনেক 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 গান মুখস্থ, যে গান সারা রাত্রে সারাদিনে বইলেও শেষ হবে না।
মানে গানের একটা পুরা স্টোর রুম বলা যায়। তো গান গেয়ে আসলে কত দূর এগোতে চাচ্ছেন বা হঠাৎ গান ছাড়লেন কেন? আপনি বলছিলেন যে গান গাইতেন আগে, হঠাৎ ছেড়ে দিলেন।
হঠাৎ আছে, সব কথা তো আর সব জায়গায় শেয়ার করা যায় না। তো এমনিতেই ফ্যামিলির মানুষ বাইরেতে দেয় না, তো এখন যখন দেয় যে আমি মন খারাপ করে বসে থাকি, মন খারাপ থাকে। আর তখন বললাম যে, তখন বলতাছে যে তোরা তাহলে তুমি যাও যায় গান করো। আমি বললাম যে হঠাৎ করে ছেড়ে দেওয়ার পরে আবার হঠাৎ করে তো গান ধরা যায় না, তো এখন মানুষ তো শুনবো না। তো পরে বলতাছে কে শুনবো না কে। পরে আমি আপনার নাম্বারটা নিলাম ইউটিউব থেকে নিয়ে।
আচ্ছা, যাই হোক, তা এখন মানে আবার চাচ্ছেন যে আপনি গান গেয়ে,
হ্যাঁ, যদি আমার দর্শক বন্ধুরা যদি আমাকে সাপোর্ট করে, শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে বা বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে, তাহলে হয়তো আমি আবার আগের মতো সুস্থ জীবনযাপন করতে পারবো।
মানে মোট কথা হচ্ছে ইনি ছোটকাল থেকে গান গাইতো, প্রফেশনালি মোটামুটি গান গাইতো।
আমি হ্যাঁ,
হঠাৎ ফ্যামিলির কোনো একটা কারণে সে গান গাওয়া ছেড়ে দিয়েছিল, আবার সে গান গাইতে চাচ্ছে। তার জীবনে গান গাওয়া একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে।
জি জি,
গান গেয়ে আপনি কি হতে চাচ্ছেন?
আমি গান গেয়ে ভবিষ্যতে ভালো কিছু নিজের পায়ে দাঁড়াতে চাই আর ভবিষ্যতে ভালো কিছু করতে চাই, যাতে যে সম্মানটা আমি হারাইছি এই সম্মানটা আবার নতুন করে আমি ফিরে পাইতে চাই আর কি।
এই যে বিভিন্ন মাজারে বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন স্টেজে গান প্রোগ্রাম করে, এগুলো পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলা মানে এইগুলা গান আমার বেশি আমি করছি, কারণ আমার আর আমি চাই যে আমার বন্ধুরা যদি আমাকে সাপোর্ট করে, দর্শক বন্ধুরা যদি সাপোর্ট করে, ওদের উসিলাতে আমি অনেক দূর আগিয়ে যেতে চাই। আর তারা আমার পাশে থাকুক সব সময়, আমি সেটা তাদের কাছে রিকোয়েস্ট করি, মিনতি করি। হাত
তো আপনাকে কোন শিল্প, মানে আপনি যে একজন শিল্পী বা এক শিল্পী একটা নাম থাকে, আপনার কি নামে মানুষ চিনত?
জি, আমাকে প্রিয়া সরকার নামে চিনত।
মানে প্রিয়া সরকার। বিভিন্ন সময় আমরা বিভিন্ন সরকারের ভিডিও ছাড়ি, আপনারা জানেন অনেকেই ভাইরাল, এখনও সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে।
জি।
তো প্রিয়া সরকারের গান ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করছে। তবুও আমরা আসছি আজকে তার সাথে কথা বলার জন্য। আমরা চাচ্ছি যে এই প্রিয়া সরকারও ভবিষ্যতে আরও মানে ভালো কিছু করুক, এরকম প্রত্যাশা নিচ্ছি। তো সর্বশেষ ভিডিও থেকে বিদায় নেব, কিছু বলার আছে?
কিছু বলার আর স্টেজ প্রোগ্রাম আমি যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে, মানে ভালো পরিবেশে আমি স্টেজ প্রোগ্রাম অনেক করছি। আর যদি আমি এরকম প্রোগ্রাম পাই তাহলে অবশ্যই এখন করব। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভাইয়ার চ্যানেলের পাশে থাকবেন, ওনার চ্যানেলের সাথে থাকলে রেগুলার আমার গান আপনারা পাইবেন।
আর একটা কথা জিজ্ঞেস করা ছিল যে মিউজিকের মাধ্যমে যত একটা স্টেজ প্রোগ্রামে যেগুলো মিউজিক আছে সব তাল মিলিয়ে মানে আপনার গান গাওয়ার অভ্যাস আছে?
হুম হুম। জি জি জি, আমার অভ্যেস আছে।
তো দর্শক যারা আপনারা দেখছেন, যারা গানের জগতে রয়েছেন, আপনারা হয়তো আপনাকে অনেকেই চিনে ফেলছেন, যারা চেনেন না তারাও তাদেরকে বলছি যদি স্টেজ প্রোগ্রাম করাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, যোগাযোগ করলে আমরা তার সাথে যোগাযোগ করিয়ে দেব। আর কি বলবো, ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আশা করবো ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন।